বিয়ে হবে কি? তুই তো আগের থেকে নেটওয়ার্ক শেষ করতেছিস, তোর বিয়ে যে হবে তোর তো চার্জ শেষ, ঠিক না বে ঠিক? কথা কয় না। সেদিন চিরকুট দিয়েছে, হুজুর আমি প্রেম করে বিয়ে করেছি, বের করে নিয়ে যাই, বের করে চা থাক, ও অসুবিধা নেই, ও ঠান্ডা হোক, গরম চা খাইতে গেলে জিয়ে পড়ে যাবে না। তো এখন আপনার এই চিরকুট দিয়েছে কুষ্টিয়ায়, হুজুর আমি প্রেম করে বের করে নিয়ে যেয়ে বিয়ে করেছি, এখন বের করে বিয়ে করার পরে আমার শ্বশুর কেড়ে নিয়ে চলে গেছে, এখন আমার সাথে আর দেখছে না, তো আমি এখন কি করব? তাই বলছে তুই কি করবি আমি কি করে করবো? বউ তো প্রেম করেছিস তুই, বিয়ে করেছিস তুই, এখন হুজুরের কাছ প্রশ্ন দিয়েছে আমি কি করবো? বলেন হুজুর বেকায় দেয় না, এ হুজুরকে জ্বালা শেষ আছে বলেন? এমনি তো কথা বলা যায় না, যখন তখন ধরি অ্যারেস্ট করে। আবার তা এর বলছে হুজুর এখন কি করবো, তোর ওই বউ আমরা এনতি যাই কি মায়ের কি মারবো? এদিকে কথা বলার জন্য মামলা, ওদিকে আবার আর একজনের বউ তুলে এনে দেবো, ওর মামলা কয়টা সামলাবো? আমি বললাম তোর বউ তুই যা পারিস তাই কর, পাকা মখু থাকা, তোর ক্ষমতা নেই তা বের করে বিয়ে করেছিস কেন? আগে নেটওয়ার্ক ট্রাই করবি না যে তুই পারবি কি না? কথা কয় না। এই কথা কি খারাপ কথা বলছে? এইসব করিয়েতে হুজুরের কাছে, হুজুর আমার বউ থাকছে না, একটু দোয়া করে দোয়া করে তোর সমস্যা আমার দোয়া করি হয়, দোয়া করে দেন হুজুর বউ থাকার জন্য। এই পাবনাই চিরকুট দিয়েছে, হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছি, করার পরে সেই মেয়ে নামাজ পড়তো না, রোজা করতো না, পর্দা করতো না, কোরআন জানতো না, হাদিস জানতো না, সব শিখাইছি, এখনো আমার সাথে প্রেম করে না, এর জন্য ওর কত নম্বর গুনাহ হবে? সহ্য না করে পারা যায়? কত নম্বর গুনাহ হবে? এই দেখেন কথা বলতে না বলতে, আসসালামু আলাইকুম প্রিয় কবির বিন সামাদ ভাই, আমি আপনার ভক্ত রিপন, আমার বিয়ে হচ্ছে না, আমি খামে একশো টাকা দিলাম, আমার জন্য দোয়া করবেন যাতে বিয়েটা হয়। এ কি সহ্য না করে কনে যাবেন আপনি কন? এর জন্যই আমি মানে সাতক্ষীরায় দাওয়াত নিয়ে প্রায় বন্ধ করে দিছি। আগেও যে কয়বার মাহফিলি গেছি খালি কয় হুজুর দোয়া করে দেন আমার যেন বিয়ে হয়, দোয়া করলাম বিয়ে হইলো দুই মাস পর ভেঙে গেছে। তা আমার দোষ? তুই যদি ধরিয়ে না রাখতে পারিস, আমরা তো দোয়া করিয়ে দিয়েছি। এরপরে এখন আবার আমি চিনতে পারিস তো রিপনের, এখন আবার একশো টাকা দিয়ে আবার দোয়া চেয়েছে, আল্লাহ আমি আর এর জন্য আর পাচ্ছি না, এখন তুমি যা পারো করো, আমার দিয়ে আরো আমার দোয়ায় আর হবে না। এক হুজুরের কাছে দোয়া চেয়েছে, হুজুর আমি ওই যে আমার ওই খেতে পাটের বীজ বুনেছি, তা বৃষ্টি হচ্ছে না, একটু দোয়া করে দেন যেন পাটের চারা বেরোয়। তো হুজুর বলছে যে কোনটে পাটের ক্ষেত দেখাই দিয়েছে, দেওয়ার পরে বলছে যাও অসুবিধা নেই। পরে রাত্রি মাদ্রাসার যত ছাত্র আছে সব গড়ে ডেকে নিয়ে যেয়ে এক পুকুরতে পানি তুলে সে ভুই ভিজাইতে আইছে। তো কারণ বুঝতে পারি যে আমার দোয়ার যে জোর, মানে আমারও ব্যক্তিগতভাবে দোয়ার জোর অত বেশি না, আমার জন্য যে দোয়া করেছি মোটামুটি কবুল হয়েছে। বাগেরহাটে এক জায়গায় এক হাজার টাকা দিয়ে বলছে হুজুর আমার হাসপাতালের জন্য দোয়া করে দেন যেন বরকত হয়। আমি দোয়া করে দিচ্ছি আল্লাহ এলাকায় সব রুগী বানাই দাও। এখন পরের দিন আসার পরে দেখি আমার কাছে মেসেজ দিয়েছে হুজুর দোয়া করলেন কি আর হইলো কি কেন? তা বলছে যে পুলিশ এসে এক লাখ টাকা জরিমানা করে গেছে।
তা আমি বললাম তুমি এক হাজার টাকাতে দুই আশাই চাও, আমি দোয়া করে দিছি, আর জনগণ যে এক লাখ টাকা দিয়েছ তা ও জনগণের দোয়া কবুল হয়েছ না, এই জন্য দুটো প্লাস মাইনাস হয়ে তোমার জরিমানা হয়ে যেত, আর ভাইকে বলে এক লাখ দিলে হয়তো এটা কিছু হইতো। তো যাই হোক, এখন হুজুর এই সব ভুই ওই ভুই ভিজাই দিয়ে আইছে, জমিটা ভিজে দিয়ে এই শীতে মোটামুটি ছাত্র নিয়ে ঘুমাইছে। মানসি যেই দেখে একজনের ক্ষেত ভিজে, বলছে তোর ক্ষেত কিভাবে ভিজে গেল, পাটের চারা হবে। তা বলতেছে ওই যে হুজুরের কাছে দোয়া চাইছিলাম আমাদের হাফেজ সাহেব মাদ্রাসার, তো বলছে হুজুর আমাদের বাড়ি আমাদের মুরগি জবাই করি কিডনি ফুসফুসে খুলে খাওয়াই আমরা, খালি তোমার জন্য দোয়া করি না হবে না, আমাদেরও দোয়া করতে হবে। সবাই গ্রামের লোক এসে ধরিছে হুজুর দোয়া করিয়ে দেন আমাদেরও পাটের ভুঁই যেন ভিজে যায়। এখন হুজুর পরের দিন তো দোয়া করে দেবো, ওরা সবাই আশায় আছে যে এইভাবেই পাটের ভুঁই ভিজে যাবে। পরের দিন সকালবেলা যেই দেখে সব জমি শুকনো, তাড়াতাড়ি করে মাদ্রাসায় এসে দেখি হুজুর কনে, এসে দেখে মাদ্রাসায় হুজুরও নেই ছাত্ররাও নেই। কারণ বুঝতে পেরেছে এভাবে যদি দোয়া করা লাগে তা পড়াই না তো হবে না, খালি দোয়ার পরে থাকা লাগবে। কথাটা কি বোঝা গেছে? তো এই জন্যে এ সাতক্ষীরা আমি দাওয়াত নেওয়া বন্ধ করে দেবো আমি এই এর জন্যই, ওর বিয়ে হবে তারপরে দাওয়াত নেবো। যেখানেই যাই খালি হুজুর দোয়া করে দেন আমার বিয়ে হচ্ছে না। তো বিয়ে না নেটওয়ার্ক না থাকলে আমার তো বলেন এ জ্বালা কনে যাবো খান দিন। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মাস্টার বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। বলে না বলে না বাবু তুমি খেয়েছ কেন, পুরো ধাড়ি হয়ে গেছে বাবু বলিস কোন আন্দাজে, ও কি এখনো ফিডার খায়? কথা কয় না। বাবু আবার একটা ঝামেলা দেখলাম ঢাকাতে হচ্ছে, বই মেলাটার বেকায়দা করে ফেলেছে ওই কোন খন্দকার মুশতাক। একবার খন্দকার মুশতাক আমার বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা শুধু না, সরাসরি অংশগ্রহণ করেছিল। আর এখনকার এক খন্দকার মুশতাক আজকের যুবকদের বুকে গুলি করা শুরু করেছে। বলেন ঠিক না বে ঠিক? তিশা নামের আঠারো বছরের মেয়ের বিয়ে করে খালি টিকটক ভিডিও ফেসবুক বই মেলা ইকেনে শিকেনে টক শো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর এই যুবকেরা দেখে আমরা এত বড় ইয়াং পোলাপান বিয়ে হয় না, আর এই বুড়ো আঠারো বছরের ভেলকি নিয়ে বেড়ায় কেমন করে, ঠিক না বে ঠিক? আমার কথা হলো বিয়ে করা হারাম না, সে যখন বিয়ে করেছে অসুবিধা নাই, কিন্তু বিয়ে করে তুমি যে ভিডিও করে বেড়াও, তুমি যে সাংবাদিক সম্মেলন করো, তুমি যে প্রেমের বই লেখো, তুমি যেগুলো প্রকাশ করে বেড়াও, আল্লাহর কসম করে বলি এইগুলো তোমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে।
ঠিক না বেঠে? আবার যে মেয়ে, ওই মেয়েটাকেও হুঁশিয়ার করে দিয়ে বলতে চায়, আমার আল্লাহ যেখানে বলে দিলেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আজকের নারীরা নিজেদেরকে সেজে গুজে যত পারে যত খোলামেলা দেখানোর চেষ্টা করে যাচ্ছে না, যাচ্ছে না। কথা আসতে করেন কেন? মিথ্যে বললাম? আরো যাচ্ছে মানে কি, দেখলাম ওই কি প্রতিযোগিতা হয়েছে, আপনাদের চোখের সামনে পড়তে পারে, প্রতিযোগিতায় সেরা হয়েছে, সিয়ারা প্রতিযোগিতায় সব দেখানো লাগে। বাবা ওরে বাবা, চাপদাড়ি দেখি মনে হয় জামাত ইসলাম বা হেফাজত ইসলামের লিডার, আর পাশে মা খুব পর্দাশীলা, মোটামুটি মুখটা কোন রকম খুলে রেখেছে, তারপরেও দেখি বোঝা যাচ্ছে অবয়ব, দুইটাই আল্লাহর ওলি, মাঝখানে মেয়ে, মোটামুটি সবকিছু আল্লাহর রাস্তায়। কথাটা কি বোঝা গেছে? এইগুলো আমাদের সমাজে চলছে, সমাজটা খারাপ হয়ে যাচ্ছে। আমাদের পাঠ্যপুস্তকের বইগুলোতে, মাদ্রাসার পাঠ্য বইয়ে প্রচ্ছদে যে ছবিগুলো দেয়া হয়েছে সেগুলো অশ্লীল, বলেন ঠিক না বেঠিক? মাদ্রাসার শিক্ষা কারিকুলামে শিল্প সংস্কৃতি বইয়ে ঢোল, ডুগি, তবলা, হারমোনি ঢুকানো হয়েছে। কারণটা কি? কারণ হলো গো মুসলমান, তুমি ঘুমিয়ে আছো, এই জন্য তোমার ঘুমের ঘোরে আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় হারমোনি, ডুগি, তবলা ঢুকে গেছে। সত্যি বলছি না মিথ্যা বলছি? দেখতে চাইলে আমি ডাইরেক্ট প্রমাণ দেখাই দিতে পারবো, আমার কাছে আছে। শুধু তাই না, আগে আমরা শিখতাম, মা বলতো যদি ডাক মারতো, ডাক ওই যে বৃষ্টি হওয়ার সময় শব্দ হয় না, যখন চিড়িক মারে, আপনারা কি বলেন? চিড়িক মারে, এটা আমাদের পাশাপাশি জেলা যেহেতু, ওইটারে বিদ্যুৎ চমকায়, শুদ্ধ ভাষা। তো এই বিদ্যুৎ চমকানোর সময় যখনই বিদ্যুৎ চমকায় তো মা বলতে এই শিগগিরই ঘরে ঢোক, এখনই কিন্তু ডাক মারবে, মানে ওই যে শব্দটা হবে। মানে আমরা ভয় পেতাম শব্দের, অথচ তেজ মারে তো ওই আলোতে। কথা কয় না, সিড়িক মানে হইলো বাজনা, ওইটাই তো পড়ে। মা বলতো, কারণ কি আমার মারা দাদিরা জানতো না যে আসলে মূলত বজ্রপাতটা কি। এই জন্য বিজ্ঞানীরা আবিষ্কার করলো, দেখো বজ্রপাত হইলো মেঘে মেঘে ঘর্ষণ খালি বজ্রপাত হয়, ওটা হইলো বিদ্যুৎ চমকানি। এই জন্য তোমরা বৃষ্টির সময়, ঝড়ের সময় মেঘ মেঘ হইলে তোমরা ভিতরে থাকবা, মাঠে ঘাটে থাকবা না, ওইটা দাম করে পড়িয়ে কিন্তু তোমার নেটওয়ার্কের বাইরে দিয়ে দেবে। এটা আবিষ্কার করিয়েছে না? এই আবিষ্কার করলো আমাদের আগের বিজ্ঞানীরা, আর এখন পরের বিজ্ঞানীরা আবিষ্কার করেছে ছেলে আর মেয়ে দুইজনে ঘর্ষণ খালি বজ্রপাত হয়। এই আবিষ্কার করিয়ে ষষ্ঠ শ্রেণীর বইটি ঢুকাইছে। আচ্ছা, ষষ্ঠ শ্রেণীর বইটি ঢুকাইয়ে ও বাচ্চা মানুষ, ও এইসব সম্বন্ধের কোনো জ্ঞান আছে? ও যেই যদি আব্বা জিজ্ঞেস করে আব্বা বজ্রপাত কি, তা লজ্জা শরম থাকবে বলেন?
আমি তো লজ্জা ভেঙে বলেই ফেললাম আর কি। আপনাদের এলাকার এক বক্তা ছিল, বক্তার নাম হইলো মাহমুদুল হাসান জিহাদি, মনে আছে? আমার আব্বার সাথেও আব্বাস আব্বার সাথে ওয়াজ করে বেড়াতো, আবার আব্বা ওনার সাথে ওয়াজ করে বেড়াতো। তো মাহমুদুল হাসান জিহাদি বলতো যে একবার ওয়াজ করে আসতেছে, তো পথে দেখে তেমাত নাই একজন পায়খানা করতেছে। তো ওর একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হ্যান্ডেলটা ঘুরায় ধরেছে, যাতে ও লজ্জা পেয়ে আর কোনোদিন এই কাজ না করে। ও লজ্জায় এত পাওয়া পেয়েছে যে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে, যে যা হয় নিচে দেহ, উপর তো যেন কিছু না হয়। তো এখন আমাদের অবস্থা তাই যে লজ্জা সব এমন একটা অবস্থা যে লুঙ্গি খুলে বসে থাকতে হবে, উপরে মুখ ঢেকে রাখা ছাড়া রাস্তা। ও কত ওয়াজ করলাম যে মোটর সাইকেলের পিছনে তোমরা এমন করে আর উঠায়ও না, আর অমনি গিয়ার মেরে মেরে বেড়ায়ও ও না রে। বলেন কেউ কি ওয়াজ শুনেছে নাকি? শুনেছে? শুনেছে, মানিনি। শুনেছে তা মানিনি। এই ওয়াজ শুনে আবার এখন শয়তান তো বসে নেই, ওর পরিকল্পনা, ওরে বাবা বুদ্ধির শেষ নেই, মোটরসাইকেল বানাইছে এমন যে ড্রাইভার বসবে ও সিটটা নিচে, আর যে পিছনে বসবে তার সিটটা উঁচু তাও বেঁকা, যদি বসে অমনি হেলান দিয়ালা আগবে রে। ঠিক না বেঠে? একদম। মানে আমি এই জন্যই আমার বর বলেছি যে তুমি যদি অসুস্থ হয়ে মরেও যাও, খবর তো যেন খার মোটর সাইকেল সাইডে না। কষ্ট করেছি খুব তোমার বিয়ে করার জন্য, খারাপ লাগবে, খারাপ লাগবে, ঠিক না বে ঠিক? দেওয়ারের মোটর সাইকেলে চড়া যাবে না, যাবে না, ও যাবে না, হ্যাঁ আমি মনে করছি যাবে মনে হয়। দেওয়ারের মোটর আবার গান গাই, ওরে স্বামী আমার যেমন তেমন, দাঁড়াই আমার মনের মতন গো, আছে না নাই? ওরে স্বামী যেমন তেমন, দেওরা নাকি মনের মতন, বলেন কত বড় আল্লাহর ওলি। এই জন্য স্বামীরা আবার পাল্টা গান করলো, ওরে বউ আমার যেমন তেমন, শালি আমার মনের মতন গো, তুমি যেমন দেওয়ার নিয়ে ঘুরে বেড়াবা, তোমার বউ তোমার ওই যে স্বামীও আবার শালি নিয়ে গিয়ার। সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও, সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও চেয়ে যাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে, চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে, সব অধিকার বঞ্চিত।
কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলা আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখা আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। দূর হবে না, হবে না, হবে না, হবে না। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়া আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও।